কদমতলা ইউনিয়ন বিএনপির যোগ্য নেতৃত্ব, কদমতলা ইউনিয়ন বিএনপির কর্ণধার, আওয়ামী লীগ দুঃশাসনের ভিতরে কদমতলা ইউনিয়ন বিএনপিকে যে ধরে রেখেছে সেই আপোষী নেতা জনাব হারুন শেখ, জনাব হারুন শেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং কদমতলা আয়োজিত জাতীয়তাবাদী কৃষক দল কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি আমারই রাজনৈতিক সহযোদ্ধা বাদশা খান উপস্থিত আছেন। পিরোজপুর জেলা কৃষক দলের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক বরিশাল বিভাগীয় লায়ন মোহাম্মদ আক্তার হোসেন সেন্টু। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মঞ্চের বাইরে আছেন আমি দয়া করে বলবো আপনারা মঞ্চের আসন দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, আপনারা আসুন, চেয়ারে বসুন, সমাবেশকে সুন্দর করুন। এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের জনাব তারেক রহমান সাহেব যে একটি ইশতেহার, অর্থাৎ কৃষকদের উপর যে একটি ইশতেহার নিয়ে আসছেন, সেই ইশতেহারটি হল আপনাদের আমার আমাদের দল জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের জনাব তারেক রহমান সাহেব কৃষকদেরকে কি সুবিধা অসুবিধা সুবিধা দেবেন, কৃষক ফ্যামিলিদেরকে কি সুবিধা দেবেন, এই সব আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ আছে, আপনাদেরকে বলবে, শুনে যাবেন এবং গিয়া বাড়ি বাড়ি প্রত্যেক মা বোনদের কাছে এই সংবাদটি পৌঁছে দেবেন। আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয় করতে হবে। এই জন্য আমাদের তারেক রহমান সাহেব কৃষকদের উপর সুন্দর একটি পরিকল্পনা নিয়ে এসেছে। আমার পক্ষ থেকে, কদমতলার পক্ষ থেকে কৃষক দলকে আমি অভিনন্দন জানাই, জনাব তারেক রহমান সাহেবকে অভিনন্দন জানাই। আপনারা তাদের মূল্যবান কথা শুনবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আজকে সমাবেশ সফল হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া সুস্থ হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।